অনেক বড়। বাংলাদেশ প্রথম প্রধান লক্ষ্য দেশের সম্মান বৃদ্ধি, উজ্জ্বল করা দেশের মুখ।
বিসিবির প্রেসিডেন্ট হয়ে চমক দিল ফারুক আহমেদ। জাতীয় দলে ফিরছে সাব্বির ইমরুল সহ বেশ কিছু সিনিয়র খেলোয়াড়। টাকা নষ্ট হোক, তবে ক্রিকেট নষ্ট হতে দিব না, হাথুরুকে বাদ দেওয়া প্রসঙ্গে এমন কথাই বললেন বিসিবির নতুন বস ফারুক আহমেদ। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক জল্পনা কল্পনা শেষে বিসিবি থেকে বিদায় নিল নাজমুল হাসান পাপন। টানা বারো বছর বিসিবির ক্ষমতায় ছিল পাপন। তার নামে নানা দুর্নীতি সহ বেশ কিছু অনিয়ম রয়েছে। এরপরে বিসিবির হেড হলেন সাবেক নির্বাচক ফারুক আহমেদ, যিনি দুই হাজার সাত সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত বিসিবিতে দায়িত্বরত ছিল। তবে হাতুড়ে আসার কারণেই তিনি চাকরি হারান। কিন্তু এবার বিসিবিতে এলেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়ে, আর এসেই তামিম সহ তিন সিনিয়র খেলোয়াড়কে ফেরালেন ফারুক আহমেদ। তিনি বলেন, তামিমের সাথে কি হয়েছে এটা আমরা সবাই দেখেছি, তবে এমন কিছু হোক আমি আর চাই না। তামিম জাতীয় দলে ফিরবে পাকিস্তান সিরিজের পরেই, এমনটাই সে কথা বলেছে। আমি ব্যক্তিগতভাবে চাই তামিম যেন আরো দু থেকে তিন বছর খেলে। এছাড়াও ক্রিকেটে উন্নতি করতে আমি কাজ করে যাব। দুই এক বছরের মধ্যে বাংলাদেশ দলকে ভালো একটা জায়গায় নিয়ে যাব।
জিনিস হবে কাজের মাধ্যমে প্রমাণ করা। আমি আপনাকে মুখে বললাম, অনেক কিছু স্বপ্ন দেখালাম, বাট।
সিনিয়র খেলোয়াড়দের গুরুত্ব দিয়েই কাজ করতে চাই। দল নির্বাচনে আমি কখনোই হস্তক্ষেপ করব না, এটা নির্বাচকের কাজ, তাকেই করতে দিতে হবে। সব ব্যাপারে বোর্ড প্রধানের নাক গলানো উচিত নয়। আমি পাপনের মতো হতে চাই না, আমি সুষ্ঠুভাবে বোর্ড পরিচালনা করতে চাই। এছাড়াও হাথুরুকে বাদ দেওয়া প্রসঙ্গে বলেন, আমি দেশের ক্রিকেট নষ্ট হতে দেব না, প্রয়োজনে টাকা নষ্ট হোক। বলা বাহুল্য যে হাথুরু সিংকে এই মুহূর্তে বিসিবি থেকে বহিষ্কার করা হলে বাংলা টাকায় দুই কোটি টাকা এমনিতেই দিতে হবে। তাই তিনি তার কথার মাধ্যমে পরিষ্কার করে দিলেন, টাকা দিয়ে দেব, তাও হাথুরুকে দলের সঙ্গে রাখবো না। এর মাধ্যমে পরিষ্কার হয়ে গেল পাকিস্তান সিরিজের পরেই বিসিবির দায়িত্বে থাকছেন না হাথুরু সিংহে। প্রিয় দর্শক, বিসিবির প্রেসিডেন্ট ফারুক আহমেদকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।